আপনি বিমান বাংলাদেশ এয়ারলাইন্স আপনি আগে ভাড়া নির্ধারণ করে আমাদেরকে ফিক্স করে দেন, তাহলে তো আপনি বলতেছেন যে ভাড়া বৃদ্ধি করে বা কালোবাজারি করে আদার্স কিছু করে, সেটা তো করতেই পারবে না। কারণ জনগণ জানবে যে ঢাকা থেকে দুবাইয়ের ভাড়া পঁচিশ হাজার টাকা, রাইট? যদি তারা বলে যে পঁচিশ হাজার টাকা, তাহলে আমি তো আর তার কাছে তিরিশ হাজার টাকা চাইতে পারবো না। সো that তারা ভাড়া নির্ধারণ করে দেয়। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স আমাদের সাথে ব্যবসা করে, আমরা আরেকজনের সাথে ব্যবসা করবো। প্রত্যেকটা এয়ারলাইন্স সারা পৃথিবীতে, আপনারা গুগলে সার্চ করেন, পৃথিবীর এমন কোনো দেশ নাই যে বিটুবি ব্যবসা ট্রাভেল এজেন্সি পরিচালনা করে না। যদি বিটুবি গ্লোবালি চলতে পারে সারা পৃথিবীতে, গুগলে সার্চ দেন, আমি মিথ্যা কথা বলতেছি না, যদি সারা পৃথিবীতে চলতে পারে তাহলে বাংলাদেশে কেন চলবে না? সেটা হচ্ছে আমার কোশ্চেন। নাম্বার থ্রি, আপনি যে বললেন আমাদেরকে ডিসরেসপেক্ট করে যে আমরা মজুতদারি বা আড়তদারি করতে পারি না, আপনার জ্ঞাতার্থে জানাই, এয়ারলাইন্সের ব্যবসা বাংলাদেশের এবং সারা পৃথিবীর সবচাইতে সফিস্টিকেটেড বিজনেস, এটা আড়তদারি ব্যবসা না। সো আপনি এই ধরনের কথা বলতে পারেন না, আপনি আমাদেরকে হেয় করতে পারেন না। যেহেতু আমরা এয়ারলাইন্স রিলেটেড বিজনেস করি, we are the most sophisticated business in the operation in Bangladesh and globally we are the very recognized company. সারা পৃথিবীতে যতগুলি ট্রাভেল এজেন্সি আছে আপনি খেয়াল করে দেখেন, প্রত্যেকেই নিবন্ধিত, সিভিল এভিয়েশন থেকে নিবন্ধিত, ট্রেড লাইসেন্স নিয়ে নিবন্ধিত। এবং মজার ব্যাপার কি, আপনারা শুনে অবাক হবেন যে forty two percent tax, forty two percent, I repeat again, Dhaka airport travel tax আমরা কালেক্ট করি, যেটা সোনালী ব্যাংকের কালেক্ট করার কথা। ঢাকা এয়ারপোর্টে একটা কাস্টমার ট্রাভেল করার সময় তার যে নয়শো পঁচাত্তর টাকা কালেক্ট করি, সেটা আমরা কালেক্ট করে গভর্নমেন্টকে পে করি। Dhaka airport service charge, toilet fee, every single thing আমরা ট্রাভেল এজেন্সি সারা বাংলাদেশের তারা কালেক্ট করে গভর্নমেন্টকে প্রদান করে। অতএব আপনি হিসাব করে দেখেন, ষোলোশো কোটি টাকা মাসে ব্যবসা হয়, ষোলোশো কোটি টাকা থেকে বিয়াল্লিশ পার্সেন্ট গভর্নমেন্ট পাচ্ছে, তাহলে কত কোটি টাকা আপনি রেভিনিউ জেনারেট করতেছেন থ্রু আস। আপনি আমাদেরকে বলতেছেন ট্যাক্স কালেক্ট করতেছেন, আপনি আমাদেরকে বলতেছেন আমরা আড়তদারি ব্যবসা করি। You should not say like this way. We are the respective person. আমরা একজন আরেকজনকে সম্মান করব, আপনি আমাদেরকে সম্মান করবেন। অতএব সবাই সম্মানিত হোক, সবাই ভালো থাকুক, সবাই ভালো মতো চলুক, এই কামনাই করি। ধন্যবাদ সবাই।